সালামু আলাইকুম। তো আমাদের আজকে এক নাম্বার ডগে কাজ চলতেছে। এক নাম্বার ডগের প্রগ্রেসগুলো আমি দেখাচ্ছি। এক নাম্বার ডগে চার নাম্বার পান্তুন, চার নাম্বার পান্তুনের কাজগুলা যে এক সাইডে আমরা কাজ করতেছি, আরেক সাইডে যে নতুন একটা গ্রুপ দল তৈরি করা হয়েছে, তো তাদেরকে দেওয়া হয়েছে। তো এই যে এটা এই নিচ থেকে খাইটা মানে একবারে লিফটিং করা হয়ে গেছে এদিক দিয়ে। এখন ভিতরে টুকটাক কাটিং এবং গ্রাইন্ডিং চলতেছে। তো আমাদের এইগুলা এই যে এইগুলা শেষ হওয়ার পরে এই যে গ্রাইন্ডিং করবে, নতুন প্লেট লাগবে, তারপর ওই পাশেও আবার নতুন করে কাটতে হবে। আমরা এই যে মেজারমেন্ট নিছি, তো এ পর্যন্তই। যে এই যে এই পাশে লিফটিং করা হচ্ছে প্রসেসগুলা। ডগ নাম্বার ওয়ান, চার নাম্বার পান্তুন, ballast tank, ballast tank tank top plate. Okay, ধন্যবাদ। Still progress inside. Thank you very much.